নবী হে, আমি ওদেরকে দেখিয়ে চাক্ষুষ আপনাকে দেখাই দিতে পারতাম, কিন্তু আমি আপনাকে দেখালাম না, আপনি তাদের আচরণই ঠিক পেয়ে যাবেন তারা কেমন। আমি আপনাকে নাম ধরে বললাম, আপনি তার ব্যবহার, তার আচার, তার ভাষা, তার কর্মকাণ্ড, তার আয়, তার ইত্যাদি দেখলে আপনি বুঝবেন যে এই মানুষগুলো কোন শ্রেণীর মানুষ। আবার আল্লাহ তাআলা বললেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিনা ওয়া নাবলু আখবারাকুম। আমি মানুষকে জিহাদের জন্য যে কোনো মুহূর্তে সে জিহাদ করবে, এটা কি সে ভেবেছে তার পরীক্ষা নেব না সে মুজাহিদ কিনা এবং সে সবরকারী কিনা। আজকে যদি কোনো সময় ডাক আসে ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধ করতে হবে, আমরা রাজি আছি না নাই? কিন্তু এখন হচ্ছে আমাদের জিহাদ কোনটা? আমরা যেতে পারতেছি না, আমাদের কষ্ট অর্জিত পয়সা সেখানে পাঠাবো, এটাও হচ্ছে জিহাদ, এটাও মুজাহিদের কাজ। তাহলে এই পরীক্ষায় আমরা উত্তীর্ণ হব না? এরপর আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি ওয়া শাকুর রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হুদা লান ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়াহবিতু আমালাকুম। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় যারা এই কথাগুলোকে অস্বীকার করবে আর আল্লাহর বিরোধিতা করবে, ওয়াশাকুর রাসূল, রাসূলের কথাকেও বিরোধিতা করবে, মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হুদা, অথচ এই কোরআন এই হাদিস এটা সুস্পষ্ট, কথা বলেন ঠিক কিনা? এতে কোনো সন্দেহ আছে? এই সুস্পষ্ট জিনিস জানার পরেও যদি তারা এটাকে মানতে না চায়, এটা আমল করতে না চায়, লা ইয়াদুরুল্লাহ শাইয়া, তারা আল্লাহর কোনো ক্ষতি করেনি, আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। ওয়া সায়াহবিতু আমালাকুম, বরং তাদের আমলগুলো সব বরবাদ হয়ে যাবে। তার মানে আমার যে ভালো আমল আছে সেগুলো আল্লাহর দরুন বরবাদ করে দেবে। এরপর আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে মান্য করো, রাসূলকে মান্য করো, আল্লাহ যেটা বলেছে সেটা মেনে নাও, রাসূল যেটা বলেছে সেটা মেনে নাও। ওয়ালা তুবতিলু আমালাকুম, খবরদার তোমাদের আমলগুলোকে বরবাদ করে দিও না। ওয়ালা তুবতিলু আমালাকুম, তার মানে বোঝা গেল অল্প কিছু বদ আমলের কারণে ভালো ভালো আমলও বরবাদ হয়ে যায়। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহ তাআলা বলছে যারা এটাকে মানতে চাবে না, অস্বীকার করবে, আন সাবিলিল্লাহি সুম্মা মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, এমত অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, মাতু, তার যদি মউত হয়ে যায়, ওয়া হুম কুফফারুন ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, কোনোদিন আল্লাহ তাকে ক্ষমা করবেন। তাহলে এই ধ্যান ধারণার পরে প্রতিষ্ঠিত থেকে আমরা মরতে চাই, আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই, দান সৎকার করতে চাই, এই আমলের পরে মরতে চাই, বরং আল্লাহর অসন্তুষ্টি নিয়ে মরতে চাই না। কেননা আল্লাহ তাআলা বলছেন ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, এইসব ব্যক্তিদেরকে আল্লাহ ক্ষমা করবে না যতই সে আমল করবে। এরপর আল্লাহ তাআলা বলছেন ফালা তাহিনু ওয়ালা ফালা তাহিনু ওয়া তাদউ ইলা সালম, আর কোন দুষ্ট প্রকৃতির লোক, জালেম শাসক যারা, তারা তোমাদের সাথে যদি কোনো কন্ডিশনে আসতে চায়, তা তাদেরকে তোমরা দুর্বল, তোমরা যদি সংখ্যা কম হও, তা ভাবতে দিও না যে তোমরা দুর্বল। যেমন কত মানুষে ফাঁসি দিছে না অন্যায় ভাবে, তা কইছে যাও মাপ চাও, তা বলছে না মাপ চাবো কেন, মাপ চাবো কেন? আর যদি বলতো যে মাফ করে দেন, তাইলে বোঝা যাইতো যে এরা দুর্বল, এরা ইসলামী আন্দোলন করে আবার দুর্বল, করা যাবে না। বরং তারা যদি কোনো সন্ধিতে আসতে চায়, কোনো চুক্তিতে আসতে চায়, যেমন হুদায়বিয়ার সন্ধি আল্লাহ রসুল করছিলেন, তারা প্রস্তাব দিচ্ছে, আল্লাহ রসুল সন্ধি করছে, ওদের কারো কোন দুষ্ট প্রকৃতির সাথে নিজে সেজে যায় নিজের দুর্বলতা প্রকাশ করা যাবে না। আমি মুসলিম, আমি চির রণবীর, কথা বলেন ঠিক কিনা? চির রণবীর আমি যোদ্ধা, আমি মুজাহিদ। এরপর আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু, নিশ্চয় তোমাদের দুনিয়া জানো না কি, এটা হচ্ছে কৌতুক, খেল তামাশা। মানুষ থালাবাটি যেমন খেলা করে, পৃথিবীর জায়গাটা এরকম অল্প সময়ের জন্য। লাইবুন ওয়া লাহু, এটা হচ্ছে খেল তামাশা। তবে ওয়াইন তুমিনু, যদি তোমরা ঈমান আনো, ওয়া তাত্তাকু ইউতিকুম, আর আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর যদি তোমরা ব্যয় করো, খরচ করো, মানুষের পিছনে খরচ করো, তোমার কষ্ট অর্জিত সম্পদ থেকে তুমি যদি ব্যয় করো, ওয়া তাত্তাকু ওয়া ইউতিকুম উজুরাকুম, আল্লাহ তাআলা বলছেন উজুরাকুম ওয়ালা ইয়াসআলুকুম আমওয়ালুকুম, অত্যন্ত আনন্দের একটা আয়াত উজুরাকুম। আল্লাহ তাআলা বলছেন তুমি যদি তোমার স্ত্রীর পরে খরচ করো, সন্তানের লেখাপড়ার পিছনেও যদি খরচ করো, তোমার নিজের জন্য যদি খরচ করো আর নেক আমল করো, তোমার জন্য তুমি খরচ করলে আর আমি তোমাকে উত্তম পারিশ্রমিক দিয়ে দেব। এই পারিশ্রমিক করতে গেলে একজনের বাড়ি কিষান খাটতে হয়, সারাদিন কষ্ট করার পরে সে তাকে পারিশ্রমিক দেয়। আর আল্লাহ তাআলা বলছেন তোমার কাজ তুমি করবে, আমি তোমাকে পারিশ্রমিক দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ তো নিজে কিছু চায় না, যা করব তা আমার জন্য করব, আমার জন্য করে আমি আবার পারিশ্রমিক পাবো, এর চাইতে মজার বিষয় কি হতে পারে? আল্লাহ তাআলা বলছে উজুরাকুম, সুবহানাল্লাহ বিহামদি। অনেক জায়গায় আল্লাহ তাআলা আজরুন ব্যবহার, আজরুন কারীম, কারীম সম্মানজনক প্রতিদান। অনেকে আছে সারাদিন কাজ করার পর টাকা ছুঁড়ে মারে, বিল হয়েছে 1000 টাকা, দিছে 500 টাকা, আবার টাকা ছুঁড়ে মারে, এটা কি সম্মানজনক হলো? আল্লাহ তাআলা বলছে তোমাকে যে আমি পারিশ্রমিক দেবো এটা সম্মানজনক, অনেক বড় করে দেব, এটা সম্মানজনক, পৃথিবীতেও দেবো অনেক সময়, আর বাকিটা তো দেবো জান্নাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা বলছেন উজুরাকুম ওয়ালা ইয়াসআলুকুম আমওয়ালাকুম, আমি তো নিজের জন্য তোমার কাছে কোনো কিছু চাই না, আমি তোমার কাছে খাইতে চাই, নিজের জন্য কিছু চাই না, বরং আমি তোমাকে খাবারের ব্যবস্থা করি। তাইলে আমি যাদের যাদের পিছনে ব্যয় করতে বলেছি কেন তোমরা ব্যয় করলে না?
এরপর আল্লাহ তাআলা বলছে, যদি আমি চাইতাম তাইলে তোমরা বখিল হয়ে যাইতে, আর চাইলে আমি আল্লাহ চাইতাম আমার জন্য, তাইলে বড় করে চাইতাম। তা কিরকম চাইতাম তখন তোমরা দিতে পারতে না। তুমি 10 লক্ষ টাকা ইনকাম করেছো, আল্লাহ তাআলা তখন চাইতেন 9 লক্ষ টাকা আমাকে দিয়ে দেন, এইবার কিসে পড়তে? আল্লাহ তাআলা বলছে আমি চাইলে তো সেরকম চাইতাম, তখন তোমরা কি হতে, বখিল হয়ে যেতে। এর জন্য আমি আমার জন্য চাইনি, যাদের জন্য চাইছি তোমরা তাদেরকে দিয়ে দিও। আমরা আয়াত।